নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। দু হাজার ছাব্বিশ তুলা রাশির কেমন যেতে চলেছে আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। আপনি যদি তুলা রাশির মানুষ হন অবশ্যই ভিডিওটি মোটেও স্কিপ করে দেখবেন না, আলোচনাটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। যদিও এটা বার্ষিক রাশিফল, অর্থাৎ একটু ভিডিওটি বড় হবে, কিন্তু খুব ইম্পর্টেন্ট ভিডিও রয়েছে। আসি আপনাদের দু হাজার পঁচিশে শিক্ষা। দেখুন, অনেকে হায়ার স্টাডি করতে চাইছেন, অনেকে বাইরে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, কিন্তু পঞ্চমভাবে রাহু অবস্থান করছে এবং পাঁচই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত আপনাদের পঞ্চমভাবেই রাহু কিন্তু থাকছে। অর্থাৎ এখানে শিক্ষাক্ষেত্রে সাডেন হঠাৎ কোনো লস হওয়া বা আপনি যেমন রেজাল্ট চাইছিলেন সেরকম আশানুরূপ ফল আপনি নাও পেতে পারেন, কারণ রাহু এখানে অবস্থান করছে, মাইন্ডকে ডিস্টার্ব করবে, মাইন্ডকে ডাইভার্ট করে দিবে। অর্থাৎ শিক্ষাক্ষেত্রে একটু হলেও টাফ কন্ডিশন হওয়া বা আপনি কোনো জায়গাতে চাইছিলেন যে একটা বেটার জায়গায় চান্স পাওয়া, সেই বেটার জায়গাতে চান্স পেতে গিয়েও কিন্তু আপনাদের সেখানে কিছুটা হলেও প্রতিবন্ধকতাগুলো কিন্তু সৃষ্টি কিন্তু করবে। তবে তুলা রাশির ক্ষেত্রে আমি বলবো লটারি বলুন, শেয়ার মার্কেট বলুন, ট্রেডিং বলুন, এই সকল সেক্টর থেকে যেহেতু পঞ্চমভাবে রাহু রয়েছে, হঠাৎ সাডেনলি আপনার অর্থপ্রাপ্তি কিন্তু ঘটাবে। অর্থাৎ প্রাপ্তির জায়গাটা আমি বলবো দু হাজার ছাব্বিশ তুলা রাশির ক্ষেত্রে খুবই ভালো সময়। এবং এই বছর তুলা রাশির ক্ষেত্রে এই বছর বিশেষ করে সম্পত্তি লাভ, কোনো অ্যাসেট আপনি কিনতে পারেন। আপনাদের কোনো জায়গাতে ফ্ল্যাট বা আপনি কোনো বাড়ি বা কোনো জায়গা বা কোনো দোকান, এই সকল সেক্টরে আপনারা কিন্তু ইনভেস্টমেন্ট করতে পারেন। অর্থাৎ তুলা রাশির ক্ষেত্রে আমি বলবো এই মা এই বছরটা দু হাজার ছাব্বিশটা কোনো নতুন সম্পত্তি ক্রয়ের জন্য কিন্তু খুব ভালো হতে চলেছে। ষষ্ঠভাবে শনি অবস্থান করছে। আপনাদের যাদের কোনো লিগ্যাল মামলা মকদ্দমা চলছে, এবং শনি তখন মার্গীয় থাকছে ছাব্বিশে জুলাই অবধি। এই সময়ের মধ্যে অর্থাৎ জুলাই মাসের মধ্যে যদি কোনো আপনাদের লিগ্যাল কোনো কোর্ট কেস, মামলা মকদ্দমা চলে, সেখানে কিন্তু আপনারা রায় কিন্তু নিশ্চিতরূপে আপনারা কিন্তু আপনাদের ফেভারে কিন্তু পেতে চলেছেন। অর্থাৎ আমি বলবো মামলা মকদ্দমার দিকটা ভালো। পাশাপাশি কম্পিটিটিভ যদি কোনো পরীক্ষা থাকে, ষষ্ঠভাবে শনি কম্পিটিটিভ পরীক্ষা কিন্তু আপনাকে উত্তীর্ণ কিন্তু করাবে এবং শত্রু শান্ত হবে। পাশাপাশি দেখুন, পাপী গ্রহ যখন পাপ পাপভাবে অবস্থান করে কিনা, এই জায়গাগুলো কিন্তু আপনাদেরকে খুব ভালো দেয় এবং সরাসরি আপনার এই সময় চাকরির সুযোগ আসবে। যারা চাকরির জন্য প্রচেষ্টা করছেন, সেটা আপনার গভর্নমেন্ট হতে পারে, সেটা আপনার বেসরকারি হতে পারে, সরকারি অথবা বেসরকারি সেক্টরে চাকরি পাওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। তুলা রাশির বিশেষ করে দু হাজার ছাব্বিশ আপনাদের ভাগ্যভাবে বৃহস্পতি অবস্থান করছে, খুবই ভালো। অর্থাৎ আপনার ভাগ্যের সাপোর্টে যে কোনো কঠিন কাজ আপনাদের হবে এবং স্পিরিচুয়াল ট্রাভেল, ধর্মীয় যাত্রা হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে এবং পৈতৃক সূত্রে কোনো সম্পত্তি লাভের সম্ভাবনা রয়েছে। এবং যারা সন্তান প্রাপ্তির জন্য প্রচেষ্টা করছেন, আমি বলব দোসরা জুনের আগে আপনারা কিন্তু কনসেপ্ট কিন্তু নিতে পারেন, আপনাদের ক্ষেত্রে কিন্তু খুবই ভালো সময়। আপনি তুলা রাশির মানুষ, আপনার ক্ষেত্রে। এবং বিশেষ করে যারা কাউন্সিলিং, কনসালটেন্সি, ম্যানেজমেন্ট রিলেটেড কাজগুলো করছেন বা আপনি কোনো জায়গায় ম্যানেজার রয়েছেন বা ম্যানেজ ম্যানেজমেন্ট রিলেটেড কাজগুলো করছেন, এই সকল সেক্টরগুলো কিন্তু আপনাকে ভালো দিবে। দশমভাবে বৃহস্পতি যখনই ঢুকবে না, আমি বলবো আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভ সাইন আপনাদেরকে কিন্তু নিয়ে আসবে। বিশেষ করে যারা চাকরি পাচ্ছিলেন না, দোসরা জুনের পর থেকে কনফার্ম আপনাদের জব হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। যারা দীর্ঘদিন প্রচেষ্টা করছিলেন তাদের ক্ষেত্রে খুবই ভালো। এবং প্রমোশন বা যারা পরিবর্তন চাইছেন বা ট্রান্সফার চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো সময় কিন্তু হতে চলেছে। পাশাপাশি আপনার মায়ের স্বাস্থ্যের জায়গাটা মোটের উপর দিয়ে কিন্তু ভালো কিন্তু যাবে এবং দোসরা জুন থেকে আপনাদের আর্থিক স্থিতির জায়গা আমি বলবো খুবই ভালো, কারণ বৃহস্পতি আপনার ধনভাবে দৃষ্টি দিচ্ছে, আপনাদের ধন প্রাপ্তির সম্ভাবনা, ইনকাম সোর্স আপনাদের বাড়বে এবং কোনো জায়গাতে আটকে থাকা অর্থ আপনারা কিন্তু এই সময় কিন্তু পেতে কিন্তু পারেন তুলা রাশি।
পাশাপাশি ষষ্ঠভাবে দৃষ্টি দিচ্ছে, আমি বলবো বিশেষ করে পেটের সমস্যা, লিভারের সমস্যা, গ্যাস্ট্রাইটিসের সমস্যা আপনাদেরকে কিন্তু কিছুটা কিন্তু ভোগানোর সম্ভাবনা কিন্তু রয়েছে। প্রেমের ক্ষেত্রে আমি বলবো আপ অ্যান্ড ডাউন কিন্তু চলবে, অর্থাৎ বছরের প্রথম ভাগটা কিন্তু প্রেমের ক্ষেত্রে খুবই ভালো, অর্থাৎ জানুয়ারি টু জুন। কিন্তু জুনের পর থেকে প্রেমের ক্ষেত্রে বেশ কিছু ডিসস্যাটিসফ্যাকশান, প্রেমের ক্ষেত্রে বিচ্ছেদ বা নিজেদের মধ্যে কোনো আর্গুমেন্টে জড়িয়ে যাওয়া, এই সম্ভাবনাগুলো কিন্তু আমি দেখতে পাচ্ছি। বিশেষ করে যারা টিচিং প্রফেশনে রয়েছেন বা আপনি কনসালটেন্সি বা কাউন্সিলিং এই সকল সেক্টরের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনি তুলা রাশির জাতক, আপনাকে কিন্তু বেস্ট রেজাল্ট এই সময় কিন্তু দিবে। তবে হ্যাঁ, তুলা রাশির আমি একটি কথা আপনাদেরকে বলবো, যেহেতু এটা শনি হচ্ছে রাজ্যকারী প্ল্যানেট, শনি কিন্তু এবছর তুলা রাশিকে অনেক দিক থেকে পজিটিভ রেজাল্ট দিবে। শনি এবং বৃহস্পতি এই দু দুটি হেভিওয়েট প্ল্যানেট আপনাকে অনেক দিক থেকে বেস্ট রেজাল্টগুলো কিন্তু দিবে। এবং বিশেষ করে ব্যবসার জায়গাটা আমি বলবো, যারা নতুন কোনো বিজনেস আরম্ভ করতে চাইছেন বা আপনি কোনো ইনভেস্টমেন্ট করতে চাইছেন, আপনাদের ক্ষেত্রে খুবই ভালো এই বছরটা। নতুন কোনো ব্যবসাতে আপনি হাত দিতেই পারেন বা আপনি ব্যবসাকে বাড়ানোর জন্য আপনি সেই পরিকল্পনা, সেই প্ল্যানিং আপনি করতে পারেন। কারণ আমি বারবার বলি, প্ল্যানিংটা দরকার রয়েছে। প্ল্যানিং না করে কোনো কাজ করলে কিন্তু জীবনে কিন্তু অনেক পস্তাতে হয়। তাই প্ল্যানিং করুন এবং কাজটাকে অবশ্যই করুন। এবং পাশাপাশি আপনাদের ইনকাম সোর্স বাড়বে, ডিজায়ারগুলো আপনাদের ফুলফিলমেন্ট হবে। আপনাদের এই সময় কোনো জায়গা থেকে, আমি আবার বলবো, কোনো জায়গা থেকে বড় কোনো গুড নিউজ আপনাদের আসবে। সন্তান ক্ষেত্র আপনাদের শুভ কিন্তু ফল কিন্তু দিবে। যারা আনম্যারিড রয়েছেন, আপনাদের বিবাহের সম্ভাবনাগুলো কিন্তু সৃষ্টি কিন্তু করছে। যারা বিয়ের জন্য দীর্ঘদিন প্রচেষ্টা করছিলেন, আপনি তুলা রাশির জাতক, আপনার বিয়ে নিয়ে অনেক সমস্যা হচ্ছিল, আমি বলবো বিয়ের জায়গাটা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত লাভজনক এই সময় কিন্তু হতে চলেছে। অর্থাৎ আমি তুলা রাশির ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ যেটা দেখতে পাচ্ছি, মোটের উপর দিয়ে আপনাদের শুভ রয়েছে, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত নেওয়া বা হঠকারিতা কোনো সিদ্ধান্ত নিয়ে কোনো ক্ষেত্রে লস হওয়ারও কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে। যে কোনো কাজ করবেন অবশ্যই একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরামর্শ নিয়ে করবেন। এবং আপনাদের এই সময়ের মধ্যে কোনো কর্মক্ষেত্রে চেঞ্জিংয়ের জায়গা কিন্তু দেখা যাচ্ছে এবং আটকে থাকা কোনো অর্থ পাওয়ার একটা হান্ড্রেড পারসেন্ট, আমি আবারও বলছি হান্ড্রেড পারসেন্ট চান্স আপনাদের বৃদ্ধি কিন্তু করছে এবং চেঞ্জিং কিন্তু হান্ড্রেড পারসেন্ট হতে চলেছে আপনাদের জবের জায়গাতে। এবং বিদেশ থেকে লাভ, বিদেশ যাত্রা এই বা বিদেশের জন্য গ্রিন কার্ড পাওয়ার সম্ভাবনা কিন্তু তৈরি করছে। আপনি তুলা রাশির মানুষ, লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। কী উপায় করবেন? শনির বীজ মন্ত্র পাঠ করুন, হনুমান চল্লিশা পাঠ করুন, নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। এবং আপনারা বিষ্ণু সহস্র নাম পাঠ করুন, দেখবেন জীবনে অনেক নেগেটিভ জায়গাগুলো আপনাদের কিন্তু কাটবে। আপনারা আপনাদের প্রিয় চ্যানেল, আবারও বলি এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক করুন এবং ভিডিওটিকে না প্রচুর প্রচুর শেয়ার করুন। অবশ্যই আপনাদের প্রিয় চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।